আমি ছোলার ডাল করব। আমি ডাল একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটা জেলে নেব।
গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। ডালটা আমি সিদ্ধ করে নেব। ডালের এই গেজাগুলো ফেলে দেব। হলুদটা দিয়ে দেবো। এখনও সিদ্ধ হয়নি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
ডালটা ঢেলে নিয়েছি।
কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সরষের তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা কেটে নিয়েছি, এগুলো সব দিয়ে দেবো। একটু ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি এবার ডালটা ঢেলে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। ডালে একটু চিনি দিলে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি ডাল। আর এরকম করে ডাল করে আর লুচি দিয়ে খাবে, দারুণ লাগবে। ডালটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। ডালটা আমি ঢেলে নিয়েছি, আমি এবার সাজিয়ে তারপর দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।